আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত হাজিরিন, আজ আমরা আলোচনা করব বাতের ব্যথা সম্পর্কে এবং বাতের বাতের যে ব্যথা হয় ওই বাতের ব্যথা কেন হয় এবং আপনি হিজামার মাধ্যমে বাতের ব্যথার চিকিৎসা কিভাবে করতে পারবেন বা বাতের ব্যথার চিকিৎসা আমরা হিজামার মাধ্যমে কিভাবে করি এবং বাতের ব্যথার জন্য আমরা হিজামা কাপ কোথায় বসাই এ সম্বন্ধে আলোচনা করব ইনশাআল্লাহ। সম্মানিত হাজিরিন, আপনারা দেখছেন আরাম হিজামা ইউটিউব চ্যানেল অথবা ফেসবুক পেজ। আমি আপনাদের সাথে আছি হাফেজ সানাউল্লাহ। আলহামদুলিল্লাহ, আমরা দীর্ঘদিন হিজামা বিষয় নিয়ে গবেষণা করে আসছি। আপনারা জানেন জানেন দেশের বিভিন্ন প্রান্তে আলহামদুলিল্লাহ আমরা পৌঁছে যাই হিজামা করার জন্য বা হিজামা চিকিৎসা বিষয়ে অনেক আমরা অভিজ্ঞতা অর্জন করেছি আলহামদুলিল্লাহ। তো আজকে আলোচনা করব বাতের ব্যথার জন্য আপনারা কি করবেন। আসলে বাতের ব্যথা মূলত অনেক কারণবশত হয়, অনেক কারণবশত ইউরিক অ্যাসিডের বিষয় আছে বা আরো বিভিন্ন রকম ব্যাপার আছে, বংশীয় ব্যাপার আছে, বা একটা বাতের ব্যথা যখন হয় দুই যে জয়েন্টের ব্যথাগুলো যেগুলো হয় ওই যে অংশটা ফাঁক হয়ে যাওয়ার পরে বা লালা ভাবটা শুকিয়ে যাওয়ার কারণে, ক্যালসিয়াম শুকিয়ে যাওয়ার কারণে আর ইত্যাদি ইত্যাদি ভাবে ভাবে বাতের ব্যথা হয়ে থাকে। বিস্তারিত ভিডিও দেওয়া আছে, দেখলে বুঝতে পারবেন। আজকের যেহেতু টপিকটা আলাদা, সেক্ষেত্রে আমি বেশি কিছু বলতে চাইছি না। তো সম্মানিত হাজিরিন, আমাদের বাতের ব্যথার হিজামার জন্য যেহেতু হিজামা সম্পর্কে আপনার ধারণা আছে, এর পরেও বলি, হিজামা হলো একটি প্রাচীন চিকিৎসা। এটা আমাদের ইসলাম মতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগ থেকে এটা হয়ে আসছে। এমনকি হিজামা করার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজেও বলেছেন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও তার উম্মতদেরকেও নির্দেশ দিয়েছেন। একাধিক বুখারী শরীফ, মুসলিম শরীফ, সুনান আবু দাউদ শরীফের মধ্যে সমস্ত জায়গায় ইনশাআল্লাহ আপনি এগুলো পেয়ে যাবেন। আহ সর্বপ্রথম বিষয় হচ্ছে বিজ্ঞান, বৈজ্ঞানিকভাবে হিজামা হলো, বিজ্ঞান যেটা বলে যে চার পাঁচ হাজার সাল থেকে এটা হয়ে আসছে। এবং এই হিজামা আমাদের বাংলায় বেশি প্রচলিত না হলেও আজ যদি আপনি পাকিস্তান অথবা আপনি ইউরোপ, আমেরিকা যদি আপনি যদি লক্ষ্য করেন, বিশেষ করে চীন, এরা এই চিকিৎসাটাকে একেবারে খুব ভালোভাবে এটা তারা এটাকে অ্যাক্টিভ হতে পেরেছে। এখন বিজ্ঞান যেটা বলছে, হিজামা চিকিৎসা যেমন আমার আয়ুর্বেদিক হোমিওপ্যাথি যে চিকিৎসা আছে, এই চিকিৎসার মতনই একটি চিকিৎসা হলো হিজামা কাপিং থেরাপি, যেটা এখন বলা হয় কাপিং থেরাপি চিকিৎসা। এই কাপিং থেরাপি চিকিৎসা মূলত কোথায় বসানো হয়? পিঠের মধ্যে একটা স্পেশালিস্ট একটা পয়েন্ট আছে, পিঠের মধ্যে দুই কাঁধের দুই কাঁধের মাঝের নিচেই দেখবেন একটা হাড় আছে, ওই হাড়ের নিচেই একটা পয়েন্ট আছে, যেটাকে আমাদের সুন্নতিভাবে আল কাহিল বলা হয়। ওই যে পয়েন্টটা, এটা হচ্ছে সমস্ত ব্যথার মূল যে পয়েন্ট, সেটা হচ্ছে এটা। আপনি এখানে যদি আপনি যদি কাপ বসান বাতের ব্যথার জন্য, ইনশাআল্লাহ আপনি মুক্তি পাবেন। এবং আপনি যদি জয়েন্টের যে ব্যথাগুলো হয়, জয়েন্টের যে ব্যথার চারপাশে যদি আপনি কাপগুলো বসান, সেটা কি হবে, দূষিত রক্তটাকে বার হয়ে যাবে এবং সেখানে নতুন টক্সিন, নতুন রক্ত সেখানে প্রবাহিত হবে এবং রক্ত চলাচল বৃদ্ধি পাবে এবং আপনার ওই জয়েন্টটা সেটা খুব সচ্ছলভাবে চলবে এবং আপনার ব্যথা থেকে আপনি মুক্তি পাবেন। তো এরা এই ধরনের আপনি চিকিৎসা নেওয়ার জন্য আপনি আমাদের কাছে সরাসরি চিকিৎসা করতে পারেন, আমাদের এই চেম্বারে আসতে পারেন, চেম্বার ফুরফুরা দরবার শরীফ এবং হুগলি জেলা তারকেশ্বর। আপনি এখানে এসে আপনি আর্থ্রাইটিস হোক, বাতের ব্যথা হোক, কোমর যন্ত্রণা হোক, শোল্ডারের সমস্যা হোক, কোমরের সমস্যা হোক, কোমর ল্যাম্বারের সমস্যা হোক, এ টু জেড সব ধরনের চিকিৎসা ইনশাআল্লাহ আপনি এখান থেকে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আজকে ভিডিও এই পর্যন্ত। যারা ভালো, যাদের কোনো প্রয়োজন হবে স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।